স্বাভাবিকভাবে অনেক সময় আমরা কিছু কিছু ভুল করে থাকি প্রোডাক্ট সেল করার ক্ষেত্রে। যেমন আমার একটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে ৫ থেকে ১০,০০০ টাকা, কিন্তু আমরা সেটা টার্গেট অডিয়েন্স রাখছি মফস্বল এরিয়াতে। এই যে টার্গেট কাস্টমারের যে একটা বাইন্ডিং আছে, আপনাকে বুঝতে হবে যে আপনার অডিয়েন্সের ক্রয় ক্ষমতা কেমন, আপনার অডিয়েন্সের সামাজিকতা কেমন, কেউ কি সামনে গেলেই আপনার ৫,০০০ টাকার প্রোডাক্টটি ক্রয় করতে পারবে কিনা, এটাও আপনার চিন্তা করতে হবে। সেক্ষেত্রে ৫ থেকে ১০,০০০ টাকার একটা প্রোডাক্ট যদি আপনি সেল করতে চান, আপনার R1 এরিয়াতে টার্গেট করতে হবে। যেমন সিটি এরিয়াগুলো আছে, ঢাকা আছে, চিটাগং আছে, খুলনা আছে, রাজশাহী আছে। অবশ্যই এই যে ই-কমার্স ব্যবসার যে টার্গেট কাস্টমারগুলো আছে, এটা আপনাকে বুঝতে হবে যে আসলে কোন এরিয়ার কাস্টমাররা আপনার প্রোডাক্টটি নিতে পারবে। সামাজিকতাও একটা বিষয় আছে, আবার আর্থিক যে সাস্টেইনেবিলিটি আছে সেটারও একটা বিষয় আছে যে কারা বিলাসিতা বা কারা একটু হাইলি প্রোফাইল প্রোডাক্টটা আছে সেটা ক্রয় করতে পারবে। সো এটাও আপনাকে বুঝতে হবে। এখানে টার্গেট অডিয়েন্স যে আপনার যদি হাইলি প্রোফাইল টার্গেট কাস্টমার হয়, তাদের ইন্টারেস্টও কিন্তু ভিন্ন হবে। তাদের কোয়ালিটিও কিন্তু ভিন্ন হবে। সো তাদের সামনে যদি আপনি এমন একটা কনটেন্ট উপস্থাপন করেন যে কনটেন্টটা হচ্ছে তাদের স্ট্যান্ডার্ডের সাথে যাচ্ছে না, তারা কিন্তু কনটেন্টটা স্কিপ করে যাবে। সো আপনি যখন তাদেরকে টার্গেট করবেন, অবশ্যই ওই স্ট্যান্ডার্ড মানের একটা কনটেন্ট আপনাকে বানাতে হবে এবং তাদের সামনে উপস্থাপন করতে হবে আকর্ষণীয়ভাবে। সো এইভাবেই যে টার্গেট কাস্টমার আছে এদেরকে আপনি ফাইন্ড আউট করতে পারেন। আপনি ফাইন্ড আউট করতে পারেন বিগত এক সপ্তাহে আপনার কোন এরিয়াতে সেলস বেশি হয়েছে, কোন এরিয়ার মানুষ আপনার প্রোডাক্টটা বেশি ক্রয় করছে। তাদেরকে নিয়েও কিন্তু আপনি প্ল্যানিং করে আপনার প্রোডাক্টের সেল বাড়াতে পারেন। সো এইভাবেই আপনার যে টার্গেট কাস্টমার আছে তাদেরকে ডিফাইন করতে হবে এবং আপনার সেল অব্যাহত রাখতে হবে। স্বাভাবিকভাবে আপনি যদি ৭০০-৮০০ টাকার একটা প্রোডাক্ট সেল করতে চান, যেটা আপনার যে আরবান এরিয়াগুলো আছে যেখানে আপনার ঘরের বাইরেই দোকানে শপে পাওয়া যাচ্ছে, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার ওই আরবান এরিয়ার লোক কিনবে না। কারণ আপনার তাদের সামনেই, বাড়ির সামনেই দেখা যাচ্ছে একটা শপে সেটা পাওয়া যাচ্ছে। সো আপনার এটা কিন্তু একটা ডিটেইল ভাবে আপনার পর্যালোচনা করতে হবে যে আপনার প্রোডাক্টটা কোথায় অ্যাভেলেবেল, কোথায় অ্যাভেলেবেল না। যেখানে অ্যাভেলেবেল না, অনলাইন ব্যবসার ক্ষেত্রে সেই সকল এরিয়ায় কিন্তু আপনার প্রোডাক্টটা বেশি চলার সম্ভাবনা আছে। স্বাভাবিকভাবে শীতকালীন যদি প্রোডাক্ট আপনি আনেন, অনেক ইউনিক, ইউনিক প্রোডাক্ট আনছেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার যে শীত প্রধান যে অঞ্চলগুলো আছে সেখানে কিন্তু আপনার প্রোডাক্টটা চলার যে একটা সম্ভাবনা সেটা কিন্তু বেড়ে যায়। সো এইভাবেই আপনার যে টার্গেট কাস্টমার আছে তাদেরকে খুঁজে বের করতে হবে এবং আপনার প্রোডাক্টটা কারা কিনবে এটা একটা লজিক্যালি আইডেন্টিফাই করে আপনার অ্যাডভার্টাইজমেন্টগুলো দেখাতে হবে। ধন্যবাদ।